ডক্টর ইউনূসকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিল বিএনপি। বিএনপি চব্বিশ ঘন্টার মধ্যে ডক্টর ইউনূসকে আন্দোলনের মাধ্যমে পতন করবে। এইদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কঠিন বার্তা দিয়েছেন। সবকিছু মিলিয়ে দেশের পরিস্থিতি খুবই উত্তপ্ত। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। প্রধান বিচারপতি বিকেল পাঁচটার দিকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় প্রবেশ করেন।
গুনে গুনে চব্বিশ ঘন্টার মধ্যে চাইলে ডক্টর ইউনূসের পতন ঘটাইতে পারে বিএনপি, এমন বক্তব্য দিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য দাদা গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলছেন যে আমরা যদি বলি কালকের রাস্তায় নামি কালকে, তাহলে আমার মনে হয় ডক্টর ইউনূস চব্বিশ ঘন্টাও তিনি ক্ষমতায় থাকতে পারবেন না, তাকে ক্ষমতা ছেড়ে চলে যেতে হবে।
বার্তা যখন প্রেস ক্লাব থেকে দেওয়া হলো তখন লন্ডন থেকে তারেক রহমান গতকালকে বিএনপির যে অবস্থান, সেই অবস্থানটা কেন ছিল, সেই অবস্থানের কোনো ধরনের পরিবর্তন হলো কিনা সেটাও স্পষ্ট করেছেন।
সরকার অবশ্যই জনগণের কথা শুনতে, জনগণের ন্যায্য দাবি মানতে বাধ্য। প্রতিটি নাগরিককে নিজেদের অধিকার প্রতিষ্ঠার দাবিতে সোচ্চার থাকতে হবে। দেশের জনগণ কিন্তু সরকারের করুণার পাত্র নয়।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা, আগামী চব্বিশ ঘন্টার টাইম দিয়েছে ডক্টর ইউনূসকে বিএনপি। চব্বিশ ঘন্টার মধ্যে ডক্টর ইউনূসকে পতন করতে চাচ্ছেন বিএনপি। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশে বড় একটা আন্দোলন গড়ে উঠবে বিএনপির মাধ্যমে। দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন, চাঞ্চল্যকর তথ্য বুঝতে পারবেন ডক্টর ইউনূসের বিরুদ্ধে বিএনপি কি করতে চাচ্ছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এমন কি ঘোষণা দিল। দর্শক, বেশি কথা বাড়াতে চাই না, আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওর শেষে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে।
ইভেন আস্তে আস্তে পরিস্থিতি এতটা ঘোলাটে আকার ধারণ করছে, বিএনপি মনে করছে ডক্টর ইউনূসের নিজস্ব দল হচ্ছে এনসিপি, কিন্তু এনসিপি বলছে সরকার এবং উপদেষ্টাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। একদম চিল্লাতে চিল্লাতে সবাই গলা ফাড়াই ফেলতেছে, বাট তারপরে বিএনপি বিশ্বাস করে না। ইভেন তারা দুই উপদেষ্টা মাহফুজ আসিফ আর আরেকজন হচ্ছে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিল সাহেব, তিনজনের পদত্যাগ দাবি করছেন। কিন্তু এই জায়গাতে সরকার কি সিদ্ধান্ত নেবে? মাত্র গুনে গুনে চব্বিশ ঘন্টার মধ্যে চাইলে ডক্টর ইউনূসের পতন ঘটাইতে পারে বিএনপি, এমন বক্তব্য দিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য দাদা গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলছেন যে আমরা যদি বলি কালকের রাস্তায় নামি কালকে, তাহলে আমার মনে হয় ডক্টর ইউনূস চব্বিশ ঘন্টাও তিনি ক্ষমতায় থাকতে পারবেন না, তাকে ক্ষমতা ছেড়ে চলে যেতে হবে, অথবা তার পতন হবে, অথবা তিনি মানে সরকার কার্যত ভেঙে যাবে। তো বিএনপি কেমনটা করবে? তো তিনি বলছেন যে এই বিবেচনায় আমরা জাস্ট হচ্ছে সময় দিচ্ছি সরকারকে, আমাদের দাবি দাওয়াগুলো সামনের দিকে ফরওয়ার্ড করছি। ডক্টর ইউনূস সফল হোক, তিনি সফল হওয়া মানে জুলাই আগস্ট একটা সফলতা, তবে নির্বাচন নির্বাচন আপনাকে দিতে হবে ডিসেম্বরের মধ্যেই। গতকালকের পর আজকে জনাব তারেক রহমান তিনি কিন্তু বলছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, হতে হবে, চাই না, চাই একটা আপনার আবদার, আর হতে হবে হচ্ছে ওয়ান কাইন্ড অফ অর্ডার, অথবা কোনো একটা কাজের জন্য এস্টিমেটেড টাইমটা আমরা ফিক্সড করে দিচ্ছি, এই সময়ের মধ্যে আপনাকে এই কাজটা করতে হবে। এখন তারেক রহমানের বক্তব্যের পর গয়েশ্বর দাদা বলছেন, আপনার তো সংস্কার করার কোনো ক্ষমতা নেই। ডক্টর ইউনূসকে বলছেন যে নারী যদি সুন্দরী হয়, সে যদি বন্ধা হয়, তার প্রতি আকর্ষণ থাকতে পারে, কিন্তু সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা নাই। বন্ধা তো বুঝছেনই, যাদের বাচ্চা কাচ্চা হয় না। তো তার অভিযোগ, ক্ষমতায় থাকতে মৌলবাদীদের একসাথে করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই মৌলবাদীরাই সারা বিশ্বে নানা অশান্তি তৈরি করছে। সেই সাথে সরকার দুর্নীতিবাজদের না ধরে তাদের সাথে আতাত করছেন বলে অভিযোগ করেছেন গয়েশ্বর চন্দ্র রায়। এমনকি আপনার জুলাই আন্দোলনের নেতৃত্ব দেওয়া আমাদের ব্লুটুথ বয়েজদের উদ্দেশ্য তিনি বলছেন, যারা নাকি চব্বিশে জুলাইয়ে এগারো দিন আন্দোলন করে মুকুট চায়, তাদের মুকুট অনেক আগেই জাতি দিয়ে দিয়েছে, আমরা দিয়ে দিয়েছি। মানে উপদেষ্টা সহ যে আসিফ মাহমুদ আরো বিভিন্ন ইস্যুতে। এখন বিএনপির যে বর্তমান অবস্থান, তাদের বক্তব্য গতকালকে থেকে স্পষ্ট যে তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই চায়, এটা বিলম্ব হোক তারা সেই দিকে যাবে না। বাট ডক্টর ইউনূস এক কথার মানুষ, উপদেষ্টা প্রেস সচিব যিনি আছেন মানে শফিক সাহেব, তিনি বলছেন তিনি এক কথার মানুষ, কিংবা নির্বাচন জানুয়ারি থেকে জুনের মধ্যেই হবে, মানে ডিসেম্বর থেকে জুন। আমিও সোজা সাপটা মানুষ, একটা জিনিস বুঝি না যে বিএনপি যেটা চাচ্ছে, এই বিএনপির চাওয়াটার বিষয়টা হচ্ছে ঠিক এরকম, কোন মাসের কত তারিখ একটা এস্টিমেটেড টাইম দিয়ে দেন যে নির্বাচন ঠিক আছে আগামী বছর জুনের মধ্যে হবে, এটা কি January, February, March, April, May, June, কোন মাসে কোন তারিখে হবে, আপনি তারিখটা স্পষ্ট করুন। আমিও বুঝি না ডক্টর ইউনূস তিনি নির্বাচন দিবেন, কিন্তু ছয় মাস নিয়ে কেন একটা অস্পষ্টতা রাখছেন? সরাসরি বলে দিলে তো হয় যে হ্যাঁ এপ্রিলের এত তারিখ নির্বাচন, ফেব্রুয়ারির এত তারিখ নির্বাচন। এখন এটা যখন বলছেন না ডক্টর ইউনূস, তখনই বিএনপির মনে বারবার সন্দেহ হচ্ছে, ভাই এই কথাটা মুখ দিয়ে বললে সমস্যা কি, আপনি কেন একতরফা একরোখামি দেখাচ্ছেন? এখন ডক্টর ইউনূস হয়তো মজা পাচ্ছেন, অথবা মাথার মধ্যে অন্য কোনো পরিকল্পনা আছে, সেটা তিনিই ভালো জানেন, আর রাজনৈতিক দলগুলোর সন্দেহ তাই প্রমাণিত করে।
দর্শক, আজকে প্রেস ক্লাবে বেশ কিছু দলের একটি অনুষ্ঠান হয়েছে। সেই অনুষ্ঠান থেকে বিএনপি সহ বিভিন্ন দলগুলো, বাম দল, নুরুল হক নূরের দল সহ বেশ কিছু দল একটা বৈঠক করেছেন। সেই বৈঠক থেকে বর্তমান সরকারের প্রতি একটা বার্তা দেয়া হয়েছে। এই বার্তা যখন প্রেস ক্লাব থেকে দেয়া হলো, তখন লন্ডন থেকে তারেক রহমান গতকালকে বিএনপির যে অবস্থান, সেই অবস্থানটা কেন ছিল, সেই অবস্থানের কোনো ধরনের পরিবর্তন হলো কিনা সেটাও স্পষ্ট করেছেন। তার মানে বিএনপির অবস্থান পরিপূর্ণভাবে স্পষ্ট হয়েছে এবং আন্দোলনের হুমকি দেওয়া হয়েছে এবং সেই আন্দোলন করলে সরকারের পরিণতি কি হবে সেই ব্যাপারেও সাবধান করে দেয়া হয়েছে। তার মানে বরফ গলেনি, সরকার এখনও যে তার চিন্তায় তার জায়গায় কঠোর হয়ে আছে, অর্থাৎ জুনের মধ্যেই নির্বাচন করবে এই ব্যাপারে যে তারা এখনও ঠিকঠাক মতোই বসে আছে ভাবনা চিন্তায়, সেই ব্যাপারটার বিরুদ্ধেই অবস্থানটা সোচ্চার করা হয়েছে এবং আন্দোলনের স্পষ্ট বার্তা দেয়া হয়েছে। তার মানে কি সরকার বিরোধী আন্দোলন খুবই নিকটে, সেরকম আন্দোলন আমরা দেখতে পাবো, নাকি আন্দোলন আন্দোলনের পরিবেশ তৈরি হতে দেবেন না প্রফেসর ইউনূসের সরকার এবং নির্বাচন ডিসেম্বরের মধ্যেই হবে, নতুবা এই আন্দোলনকে কেন্দ্র করে কিংবা আন্দোলনের যে হুমকি, সেই হুমকিকে কেন্দ্র করে সত্যি সত্যি প্রফেসর ইউনূস পদত্যাগ করে ফেলতেও। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে একটা ব্যাপার, খুবই মজার একটা ব্যাপার বলে রাখাই ভালো, সেটা হচ্ছে যে এই যে বর্তমান পরিস্থিতি তৈরি হয়েছে, একটা একটা সময় তো আমরা চিন্তাই করছিলাম যে এই সরকারের সব থেকে বড় মাথা ব্যথার কারণ হচ্ছে আওয়ামী লীগ। এই সরকার কিংবা এনসিপি সব থেকে বেশি ভাববে আওয়ামী লীগের কথা, আওয়ামী লীগ যেন কোনোভাবে ফিরে না আসে, আওয়ামী লীগ যেন এটা না করতে না পারে, ওটা করতে না পারে। সেই কারণে কিছুদিন আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার তোড়জোড় শুরু হয়েছিল এবং সরকার এক ধরনের এনসিপিকে দিয়ে নাটক মঞ্চস্থ করে আওয়ামী লীগকে নির্বাহী আদেশে নিষিদ্ধও করেছে, কার্যক্রম নিষিদ্ধও করেছে, যেটা হিউম্যান রাইটস ওয়াচ একেবারে পরিষ্কারভাবে বলেছে যে এই এই কার্যক্রম আওয়ামী লীগের মতোই ফ্যাসিস্ট আচরণ, আওয়ামী লীগের মতোই আচরণ, এই কার্যক্রম মানবাধিকার লঙ্ঘন, এটা মেনে নেওয়ার মতো নয়। এরকম পরিস্থিতি যখন তৈরি হয়েছে, আমরা কি কদিন আগেও ভাবতে পেরেছি যে সরকারের চিন্তার কারণ আওয়ামী লীগের বাইরে এসে যারা জুলাই আন্দোলনের পক্ষের শক্তি ছিল তারাই সরকারের চিন্তার কারণ হয়ে যাবে? অবস্থাটা তেমনই তৈরি হয়েছে। এখন কোথাও আওয়ামী লীগ নিয়ে আলোচনা হচ্ছে না, আওয়ামী লীগ আসলে আলোচনায় নেই। আওয়ামী লীগের বাইরে অর্থাৎ জুলাই অভ্যুত্থানের পক্ষের শক্তিরাই এখন সরকারের জন্য বড় চিন্তার কারণ হয়েছে। এর কারণটা হিসেবে অনেকে বলেন সরকারের মাঝে অন্য আরেকটা সরকার বাস করছে, যারা বিভেদ তৈরি করছে, রাজনৈতিক দলগুলোকে দূরে ঠেলছে এবং কৌশলে ক্ষমতা দীর্ঘায়িত করার চেষ্টা করছে। সেখান থেকেই আজকে প্রেস ক্লাবে একটা অনুষ্ঠান হলো, সেখানে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল অংশগ্রহণ করলো। সেই অনুষ্ঠানে পরিষ্কার একটা বার্তা দেওয়া হলো, সরকার কিছু কিছু রাজনৈতিক দলকে দূরে ঠেলে দিয়ে মৌলবাদীদের সঙ্গে আঁতাত করছে ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য। বিভিন্ন ইসলামী দল মৌলবাদী, তারা তাদের সঙ্গে আঁতাত করেছে সরকার যেন তাদের ক্ষমতা দীর্ঘায়িত হয়, কিন্তু এটা দিয়ে কোনো কাজ হবে না, সরকার ক্ষমতা দীর্ঘায়িত করতে পারবে না, তেমনটা বলা হয়েছে। বিএনপি নেতা গয়েশ্বরচন্দ্র রায় বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি যেমন বলেছেন যে বন্দর দেয়া হচ্ছে কার স্বার্থে, এটা নুরুল হক নূরও বলেছেন। বিএনপি নেতা গয়েশ্বরচন্দ্র রায় যেটা বলেছেন সেটা হচ্ছে যে এই সরকারের তো কাবিন নাই, এই সরকার বন্ধা, এই বন্ধা নারীর সন্তান, বন্ধা নারীর সন্তান ধারণের ক্ষমতা থাকে না। বন্ধা নারী যত সুন্দরী হোক না কেন তাকে দেখতে ভালো লাগতে পারে, কিন্তু তার সন্তান ধারণের ক্ষমতা থাকে না। এই সরকারের অবস্থাও তাই, যে সরকারের কাবিনই নাই, যে যে সরকার বন্ধা, সেই সরকার বড় বড় প্রজেক্ট গর্ভে ধারণ করবে কিভাবে, বড় বড় ইস্যু গর্ভে ধারণ করবে কিভাবে? এই সরকারের ম্যান্ডেট একমাত্র নির্বাচন দেয়া, নির্বাচন দিয়ে পরবর্তী সরকার গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা। এমন কঠিন ভাষায় গয়েশ্বরচন্দ্র রায় কথা বলার চেষ্টা করলেন এবং তিনি এমন হুমকিও দিলেন যে যদি সরকার বিএনপিকে বাইপাস করার চেষ্টা করে, বিএনপির কথা না শুনে রাজনৈতিক দলগুলো পর করতেই চায়, তাহলে আমরা যদি আন্দোলন শুরু করি তাহলে এই সরকার চব্বিশ ঘন্টাও টিকতে পারবে না, চব্বিশ ঘন্টার মধ্যে পদত্যাগ করে তাদেরকে চলে যেতে হবে, এমন হুঙ্কার দেয়া হয়েছে, তিনি দিলেন। বন্দর দেয়া যাবে না, এই আলোচনা থেকে সেটা স্পষ্ট হলো যে করিডোর, বন্দর এগুলো কার স্বার্থে দেয়া হচ্ছে সেগুলো খুব ভালোভাবে আমরা জানি। এই কাজ করা যাবে না, এই কাজ নির্বাচিত সরকার ছাড়া কেউ করতে পারবে না। সেখান থেকে বলা হয়েছে যে আপনারা বিচার সংস্কার কোনো রোডম্যাপই দেন না। কারণ কি? বিচার সংস্কার নির্বাচন কোনো রোডম্যাপই দেন না, কোনো রোডম্যাপ চাইলে রোডম্যাপ দেন না, এর কারণটা কি? ওদিকে লন্ডন থেকে তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি স্পষ্ট করে দিয়েছেন যে বিএনপি ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চাই। গতকালকে বিএনপির যে অবস্থান সেই অবস্থানই বিএনপির সর্বশেষ অবস্থান, এর বাইরে আর কোনো কিছু হবে না। এবং তিনি বলেছেন যে সংস্কার, বিচার এগুলো চলমান প্রক্রিয়া, এগুলো চলমান থাকবে, এগুলো পরবর্তী সরকার যারাই আসুক তারা চালিয়ে নেবে, এটা এখনই শেষ করতে হবে, এর কোনো মানে নেই। অর্থাৎ পরিষ্কার বার্তা তিনি দিয়ে দিলেন যে ডিসেম্বরের বাইরে, একত্রিশে ডিসেম্বরের বাইরে সরকার যদি একটি দিনও অতিবাহিত করতে চায় তাহলে সেটা করতে দেয়া হবে না। বিএনপির অবস্থানটা দৃঢ় অবস্থান। এই যদি সর্বশেষ অবস্থান হয়, গয়েশ্বরচন্দ্র রায় যে আন্দোলনের হুমকি দিলেন এবং তারেক রহমানের অবস্থান যেভাবে স্পষ্ট করলেন, সরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে যেভাবে সময় পার করছে এবং বৈঠকে কাঙ্ক্ষিত নিজেদের পক্ষে সমর্থন খুব একটা মেলেনি, যদিও সবাই মুখের কথা বলছেন যে আপনি পদত্যাগ করবেন না, কিন্তু এই কথাও বলছেন যে পদত্যাগ আসলে কোনো সমাধান নয়। তার মানে হচ্ছে যে আপনি পদত্যাগ করলেই সমস্যার সমাধান হয়ে যাবে তা নয়, কাউকে না কাউকে তো সরকারকে এগিয়ে নিতে হবে, নির্বাচনের দিকে যেতে হবে। সুতরাং পদত্যাগ করে কোনো সমাধান হবে না, নির্বাচন দিয়ে পরবর্তী গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করাই একমাত্র সমাধান। এখন তাহলে প্রফেসর ইউনূস সরকার আদতে কি করবেন যখন তার সামনে হুমকি হিসেবে দাঁড় দাঁড় করানো হলো আন্দোলনকে এবং সরকার পতনের আন্দোলন, নির্বাচনের আন্দোলন? যে বৈঠকগুলো তিনি করছেন রাজনৈতিক দলগুলোর সঙ্গে, সেই বৈঠক কি আদৌ তাহলে কোনো কাজে দেবে? আবার আজ আজকের বৈঠকে তিনি রাজনৈতিক দলগুলোকে যে ভারতীয় আধিপত্যবাদের কথা বলেছেন, ভারত নানাভাবে তাদের উপরে চাপ প্রয়োগ করছে, ডিস্টার্ব করছে, সেটাও খুব গুরুত্বপূর্ণ বিষয়। শেষ পর্যন্ত কি আন্তর্জাতিক চাপ এবং স্থানীয় চাপ, সব চাপের কাছে নতি স্বীকার করতেই বাধ্য হবেন, নাকি সব চাপ কাটিয়ে তিনি নির্বাচনের দিকে যাবেন, রোড টু ইলেকশন, এবং সেই ইলেকশনটা ডিসেম্বরেই করতে হবে। মানব জমিন গতকালকে একটা প্রতিবেদন ছাপিয়েছিল, তারা তারা সেখানে তাদের মতো করে ভেতরের খবর বের করে এনে জানিয়েছিল যমুনা এখন তৈরি হচ্ছে ডিসেম্বরে নির্বাচন করার।
সরকার অবশ্যই জনগণের কথা শুনতে, জনগণের ন্যায্য দাবি মানতে বাধ্য। প্রতিটি নাগরিককে নিজেদের অধিকার প্রতিষ্ঠার দাবিতে সোচ্চার থাকতে হবে। দেশের জনগণ কিন্তু সরকারের করুণার পাত্র নয়। বিসমিল্লাহির রহমানির রহিম। পতিত, পরাজিত, পলাতক স্বৈরাচারের আমলে রাষ্ট্র, রাজনীতি এবং গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোকে নানা রকম দমন পীড়ন এবং ষড়যন্ত্র মোকাবেলা করতে হয়েছে। এনসিপিও সেই তালিকা থেকে কিন্তু বাদ যায়নি। দীর্ঘ দেড় দশকেরও বেশি সময় ধরে দেশ এবং জনগণের উপর চাপিয়ে দেওয়া ফ্যাসিবাদী শাসন শোষণ মুক্ত বাংলাদেশ, পতিত, পরাজিত, বিতাড়িত ফ্যাসিবাদ যাতে আর কোনো রূপে কোনো ক্রমেই ফিরতে না পারে, তার পুনরুত্থান ঘটতে না পারে, এই সময় সেটিই হোক বাংলাদেশের পক্ষের প্রত্যেকটি গণতন্ত্রের পক্ষের প্রত্যেকটি রাজনৈতিক দলের লক্ষ্য। প্রিয় উপস্থিতিবৃন্দ, ফ্যাসিবাদের পথ রুদ্ধ করে রাষ্ট্র, সরকার এবং রাজনীতির গুণগত পরিবর্তনের জন্য দরকার প্রয়োজনীয় সংস্কার। সময়ের প্রয়োজনে পুঁথিগত অর্থাৎ সাংবিধানিক কিংবা আইনগত সংস্কার এবং প্রায়োগিক সংস্কার, উভয় প্রকারের সংস্কারের বিকল্প নেই। অল্প কিংবা বেশি সংস্কার বলেও কিন্তু কিছু নেই। রাষ্ট্র ও রাজনীতির প্রয়োজনীয় সংস্কার একটি চলমান প্রক্রিয়া, ধারাবাহিক প্রক্রিয়া। তবে আমার কাছে মনে হয় পুঁথিগত সংস্কারের চেয়েও প্রায়োগিক সংস্কার বরং অনেক বেশি জরুরি। উপস্থিতিবৃন্দ, এই কথাটি বলার অর্থ হলো আমাদের বর্তমান সংবিধানের পঁয়ষট্টির দুই অনুচ্ছেদ লঙ্ঘন করে জনগণের ভোট ছাড়াই দু হাজার আঠেরো, দু হাজার চোদ্দ এবং চব্বিশ সালে নির্বাচনের নামে প্রহসন চালিয়ে যে কথিত সংসদ এবং সরকার প্রতিষ্ঠিত করেছিল, সংবিধানে জনগণের সরাসরি ভোটের অধিকার দেওয়া থাকলেও জনগণকে কিন্তু সেদিন ভোটের অধিকার প্রয়োগের কোনো রকম সুযোগ দেওয়া হয়নি। ফ্যাসিবাদ কায়েম করে জনগণকে সারা দেশের জনগণকে অসহায় এবং ক্ষমতাহীন করে রাখা হয়েছিল। এ কারণেই আমি মনে করি রাষ্ট্রে স্বৈরাচার কিংবা ফ্যাসিবাদ রুখে দিতে সবচেয়ে বেশি প্রয়োজন জনগণের রাজনৈতিক ক্ষমতায়ন। জনগণের সরাসরি ভোটে নির্বাচিত প্রতিনিধিত্ব নিয়ে সংসদ সরকার গঠিত হলে অবশ্যই সেই সরকার জনগণের কাছে জবাবদিহি করতে বাধ্য এবং এর মাধ্যমে রাষ্ট্রের নাগরিকদের রাজনৈতিক ক্ষমতা নিশ্চিত হয়। দেশে জনগণের রাজনৈতিক ক্ষমতা নিশ্চিত থাকলে সরকারের পক্ষে ফ্যাসিবাদী চরিত্র ধারণ করা সহজ হয় না। সরাসরি ভোটে নির্বাচিত সরকার, অন্তর্বর্তীকালীন সরকার কিংবা তত্ত্বাবধায়ক সরকার, সরকারের চরিত্র যাই হোক, সরকারকে জনগণের কাছে জবাবদিহি করতে বাধ্য করা না গেলে ক্ষমতাসীন সরকার হয়তো নিজেদের অজান্তেই স্বৈরাচারী হয়ে ওঠে এবং এই কারণেই হুমকি ধমকি উপেক্ষা করে হলেও অবশ্যই নাগরিকদেরকে সরকারের গঠনমূলক সমালোচনা জারি রাখতে হবে। প্রিয় উপস্থিতিবৃন্দ, প্রতিটি নাগরিককে নিজেদের অধিকার প্রতিষ্ঠার দাবিতে সোচ্চার থাকতে হবে। দেশের জনগণ কিন্তু সরকারের করুণার পাত্র নয়। সরকার অবশ্যই জনগণের কথা শুনতে, জনগণের ন্যায্য দাবি মানতে বাধ্য। এখানে সরকারের মান অভিমান কিংবা রাগ বিরাগের কিন্তু কোনো সুযোগ নেই। প্রিয় উপস্থিতিবৃন্দ, আমি আগেও বলেছি, হাজারো শহীদদের রক্তের উপর প্রতিষ্ঠিত বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারের নৈতিক এবং রাজনৈতিক বৈধতার হয়তো সংকট নেই, তবে অবশ্যই এই সরকার জনগণের কাছে জবাবদিহিমূলক নয়। সরকার যেহেতু জবাবদিহিমূলক নয়, সেহেতু নৈতিক কারণেই সরকারের সুনির্দিষ্ট পরিকল্পনা জনগণের সামনে স্পষ্ট থাকা প্রয়োজন। জনগণকে অন্ধকারে রেখে রাজনৈতিক দলকে বা দলগুলোকে অনিশ্চয়তায় রেখে শেষ পর্যন্ত কোনো পরিকল্পনাই কার্যকর এবং টেকসই হয় না, হবেও না। প্রিয় উপস্থিতিবৃন্দ, জনগণের সরাসরি ভোটে নির্বাচিত সরকারের মতো অন্তর্বর্তীকালীন সরকার সকল দায়িত্ব পালন করবে, জনগণ হয়তো এমনটি আশা করে না। তারপরেও সরকারকে নিয়মমাফিক কিছু কাজ করতে হয়। এরই ধারাবাহিকতায় দেশের বিভিন্ন শ্রেণী পেশা মানুষের সমস্যা সম্ভাবনা সম্পর্কে সরজমিন অভিজ্ঞতা না থাকলেও অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়মমাফিক চলতি অর্থ বছরের বাজেট ঘোষণা করতে হবে। অতীত অভিজ্ঞতায় দেখা গিয়েছে, প্রতিটি বছর জাতীয় বাজেট বাস্তবায়নের ক্ষেত্রে ঘাটতি বাজেট হচ্ছে মূল প্রতিবন্ধকতা। বাজেট প্রণয়নের ক্ষেত্রে এনবিআর হয়তো সরাসরি কোনো ভূমিকা নেই, তবে রাজস্ব আদায়ের মাধ্যমে বাজেট বাস্তবায়নের ক্ষেত্রে এনবিআর এর ভূমিকা মুখ্য। এমন বাস্তবতায় বাজেট পাশের ঠিক আগ মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার হঠাৎ করেই এনবিআর এর সংস্কার চাপিয়ে দিয়ে রাজস্ব আদায়ের ক্ষেত্রে যে একটি অচল অবস্থা সৃষ্টি করেছে, এটি আমাদের অর্থনীতির জন্য কিন্তু খুব ভালো বিষয় নয়।
এ ধরনের পরিস্থিতি মোকাবেলায় জবাবদিহিমূলক গণতান্ত্রিক সরকার সবচেয়ে বেশি কার্যকর ভূমিকা রাখতে পারে বলে সকলেই বিশ্বাস করেন, বিশেষ করে গণতান্ত্রিক আমি জনগণ। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যোগ্যতা অযোগ্যতা বিষয় নয়। দেশে স্থিতিশীল গণতান্ত্রিক সরকার না থাকায় একদিকে দেশি বিদেশি বিনিয়োগে স্থবিরতা নেমে এসেছে, অপরদিকে এক অনিশ্চিতকর রাজনৈতিক অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মধ্যে একরকমের অস্থিরতা তৈরি হচ্ছে প্রায় প্রতিদিন। এ কারণেই জনগণ প্রতিদিন, আমরা দেখছি সমাজের বিভিন্ন শ্রেণী পেশার জনগণ প্রতিদিন বিভিন্ন দাবি দাওয়া নিয়ে রাজপথে নেমে আসছে। যদিও আনফর্চুনেটলি তাদের এই দাবি দাবা শোনার কেউ নেই এই মুহূর্তে। আমি একটি বিষয়ে গণতান্ত্রিক আমি জনগণের দৃষ্টি আকর্ষণ করতে চাই। জনগণের বাংলাদেশে জনগণের ভোটে জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠায় যে কোনো ধরনের অজুহাত কিংবা গড়িমসির সুযোগ নিয়ে পতিত পলাতক পরাজিত স্বৈরাচার মাথা চাড়া দিয়ে ওঠার অপেক্ষায় রয়েছে। কিন্তু এটি আজকে বিভিন্ন বক্তার বক্তব্যেও ফুটে উঠেছে কথাটি। তবে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে জনগণের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে ফ্যাসিস্ট তাবেদার অপশক্তির পুনর্বাসনের পথরোধ করা সম্ভব। আমরা নিজ নিজ দলীয় আদর্শ এবং কর্মসূচি বাস্তবায়নের ক্ষেত্রে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রক্রিয়া বা পদ্ধতিগত বিরোধ দৃশ্যমান হলেও আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি দেশ এবং জনগণের বৃহত্তর স্বার্থে ফ্যাসিবাদ উত্থান মোকাবেলায় একতরফা ইস্যুতে বাংলাদেশের গণতান্ত্রিক আমি জনগণ বিগত পাঁচই আগস্টের মতনই ঐক্যবদ্ধ। প্রিয় উপস্থিতিবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত সভাপতি, অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের সঙ্গে দেখা করে রাজনৈতিক দলগুলো আবারও জাতীয় নির্বাচনের তারিখ, দিন, সুস্পষ্ট দিনক্ষণ ঘোষণার দাবি জানিয়ে।
সম্মানিত দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ বেশি একটা ভালো না। এর মধ্যে বিএনপি ডক্টর ইউনূসকে হুমকি দিয়েছেন, আমরা যদি আন্দোলনে নামি আগামী চব্বিশ ঘন্টাও আপনি টিকতে পারবেন না ডক্টর ইউনূস, এমনই কথা বলেছেন বিএনপির নেতাকর্মীরা। এই কথা বলার পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি আবার ভিডিও বার্তায় জানিয়েছেন, বিএনপি আন্দোলনে নামবে খুব শীঘ্রই। বিএনপি আন্দোলনে নামলে ডক্টর ইউনূসের কোনো পাত্তাই পাওয়া যাবে না। দর্শক, সবকিছু মিলিয়ে বর্তমান দেশের পরিস্থিতি খুব উত্তপ্ত। এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যে দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আপনারা কি চান বা আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই দেখতে চাই। দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবেন।